ডানকুনির নন্দনকাননে অনুষ্ঠিত হয়ে গেল সপ্তসুরের তৃতীয় বার্ষিক অনুষ্ঠান। এদিন সঙ্গীতের পাশাপাশি মঞ্চস্থ হয় নৃত্য, আবৃত্তি ও নাটক।
থাকবে এ তো ভালো কথা। ওরা এলে আমার খুব ভালো লাগে, কটা দিন বেশ গল্প গুজব করে কেটে যায়।
তোমার তো খুব ভালো লাগে, কিন্তু দাদাবাবু দাদাবাবুর গাল তো ফুলতে থাকে।
তুই একটু কথা কম বলতো, হাতের কাজটা শেষ করে চা বসা।
তা জল খাবার কিছু খাওয়াবে না?
কেন খাওয়াবো না? তোর দাদাবাবুকে বলে দিয়েছি অফিস ফেরার পথে সবার জন্য একটা করে মোগলাই পরোটা নিয়ে আসবে। কিন্তু সাতটা তো বেজে গেল, এখনো ওর দেখা নেই। এখনই হয়তো মহিমারা এসে পড়বে। অফিস থেকে কোনোদিনও তো তাড়াতাড়ি ফেরে না, আজকের দিনটাও কি একটু চটপট বাড়ি ফিরতে নেই?
তোমার কথা কি দাদাবাবু শুনতে পাচ্ছে? শুধু শুধু বক বক করে চলেছে।
তুই বল, কান্না রাগ হয়? ওর আসার আগে যদি মহিমারা এসে পড়ে তাহলে কি হবে বলতো?
কি আর হবে, এমন কিছু মহাভারত অশুদ্ধ হবে না।
কথায় আছে, নারী আমরাও পারি। সংসার সামলে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখার আরেক নাম শিল্পী মুখার্জি। নামের সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত নিজের স্বপ্ন, যে স্বপ্ন তাল লয় ছন্দের মেলবন্ধনে রূপ নেয় সঙ্গীতের।
বহুদিন ধরে পরিশ্রম করছি, বহুদিন ধরে। মানে আমার ছোট ছোট বাচ্চারা, কেউ আছে দু বছর সাত মাস বয়স, তাকেও আমি যেমন পরিশ্রম করে গাওয়াতে পেরেছি, আবার কেউ মাধ্যমিক দিয়েছে সেও করছে, কেউ এইচএস দিয়েছে সেও পরিশ্রম করে আজকে পারফর্ম করছে। আহ, তারা আহ, খুব ভালো পারফর্ম করছে এখানে, খুব ভালো গান করে তারা। আহ, আমি কতটা শেখাতে পারি আমি জানি না, কিন্তু আমার বাচ্চারা আমার কাছে শিখে খুব আনন্দিত তারা, মানে আমার তাতে সেটাই আমার গর্বের বিষয় আর কি।
এই সঙ্গীত অর্থাৎ নিজের হাতে তৈরি সপ্তসুরের বয়স বারো। সঙ্গীতের প্রতি ভালোবাসা থেকে খুদেদের গান শেখানো, সেখান থেকেই স্বপ্নের বাস্তবায়ন। গত তিন বছর যাবৎ আয়োজিত হচ্ছে সপ্তসুরের বার্ষিক অনুষ্ঠান।
আড়াই বছরের খুদে থেকে শুরু করে বড়রা সকলেই শিল্পীর শিক্ষার্থী। মঞ্চে খুদেদের সঙ্গীত পরিবেশনে মুগ্ধ হন এলাকার মানুষ।
আজকে এত সুন্দর এত সন্ধ্যা এসে খুবই ভালো লাগে।
অনেক ধন্যবাদ জিতকে।
আমার মেয়ে শেখে, তিথি বিশ্বাস, শিল্পীর কাছে এক বছর হলো শিখছে মিসের কাছে।
এরপর আমাদের আরো একটা সঙ্গীত, ফুলে ফুলে ডলে ডলে, আমাদের ফুলে মোড়া ছোট্ট বন্ধু তিস্তা আমাদের আসছে ফুলে ফুলে ডলে ডলে শোনাতে।
তো এখনো অবধি তো ওরা মানে সুন্দরভাবে, আগেও একবার করেছিল অনুষ্ঠান, এবার এটা নিয়ে দুবার করছে ও দু বছর। খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটা হচ্ছে, ভালো লাগছে, সবারই ভালো লাগছে আশা করি। আরো চাইছি যে পরে যেন আরো সুন্দর সুন্দর আমরা এই পারফরমেন্স দেখতে পাই যেন। খুবই ভালো। কেয়ার যত মানে পুরোপুরি করে, যত- যেটা পারে না বা সেটা করার চেষ্টা করে ওদেরকে, এমনকি ও ফোনেতে বলে যে না পারলে এটা আমাকে ভিডিও কল করবে, করে আমি দেখিয়ে দেবো বা করে দেবো, করে দেয়।
শুনে নেব ফুলে ফুলে ঢলে ঢলে আমাদের ছোট্ট।
আমার নাম শর্মিষ্ঠা বিশ্বাস।
লাগছে তো অসাধারণ, কারণ আমার মেয়ে পাঁচ মাস গান শেখার পরে যে গান গাইবে এটা আমি ভাবতেই পারিনি। সবটাই ম্যামের জন্যই, এত পরিমাণে চিন্তা করার পর ম্যামের জন্যই আজকে এটা সম্ভব হয়েছে যে এত কম সময়ে একটা বাচ্চাকে দিয়ে স্টেজে তোলা, এটা ম্যাম ছাড়া কেউ করতে পারে না।
অনেক ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু তিস্তাকে। আর আজকের এই সন্ধ্যায় আমরা আমাদের সঙ্গে কিছু নিউজ চ্যানেল মিডিয়া পার্টনারকে সঙ্গে পেয়ে গেছি।
আর আজকের অনুষ্ঠান তো অসাধারণই। পাঁচ মাস, পাঁচ মাসেই স্টেজে প্রথম, জীবনের প্রথম স্টেজ ছিল।
আমরা তাদের প্রত্যেককেই মঞ্চে আসার জন্য একবার অনুরোধ করব।
অসাধারণ লাগছে, এই ফিলিংসটা মুখে বলার মতো নয় যে আমার মেয়ে স্টেজে উঠেছে শুধুমাত্র ম্যামের জন্য।
আমাদের কর্ণধার শিল্পী মুখার্জিকে অনুরোধ করব, আমাদের আজকের সুন্দর অনুষ্ঠানটিকে যারা মিডিয়ায় সীমাবদ্ধ করে একটা অন্য আঙ্গিকে পরিবেশন করছেন, রূপান্তর করছেন।
ম্যাম ভরসা দিয়েছে যে তিস্তা পারবে, তাই আজকে তিস্তা পেরেছে, স্টেজে উঠতে পেরেছে। আমার নাম ঝর্ণা চক্রবর্তী, আমার মেয়ের নাম তিস্তা চক্রবর্তী।
পারলে খুবই ভালো লাগতো, কিন্তু ব্যস্ততার জন্য থাকতে পারছি না। এই যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে তার যে এখানে স্কুলটা সে চালায়, এই যে ছোট ছোট শিশু শিল্পী তৈরি হচ্ছে, সুস্থ যে কালচার, এই কালচারটা আমাদের দরকার।
যন্ত্রে যারা সহযোগিতা করছেন একটুখানি দেখে নেবেন।
এবং এই সুস্থ কালচার যেন প্রতিটা পাড়ায় পাড়ায় প্রতিটা এলাকায় এইভাবে তৈরি হয়। যে সুস্থ সংস্কৃতির কথা আমরা বলি, বাংলার মানুষ বলে, সেই সুস্থ সংস্কৃতি যেন সারা ডানকুনিতে ছড়িয়ে পড়ে, এটাই আমরা আশা করব। এবং শিল্পীর, আমি আবারও বললাম, শিল্পীর শিল্পী জীবনটা যেন দীর্ঘায়ু হয়, সে যেন নিজেকে তার কর্মকাণ্ডের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠা করতে পারে, এটাই আমি কামনা করব।
উপস্থিত ছিলেন ডানকুনি পুরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, পৌরমাতা মমতা মুখার্জি, নাট্য ব্যক্তিত্ব প্রদীপ রায়, সৈকত দত্ত চৌধুরী থেকে শুরু করে বিশিষ্ট সঞ্চালিকা Tamali Ghosh. Bureau report, D N N Bangla.